বিক্ষোভের আগুনে জ্বলছে নেপাল, অগ্নিগর্ভ নেপাল। আর এই অগ্নিগর্ভ পরিস্থিতিতেই জেলে হামলা বিদ্রোহীদের। প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, একের পর এক মন্ত্রীর বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ, আর তারই পাশাপাশি জেলে হামলা বিদ্রোহীদের। জেলবন্দি প্রাক্তন উপপ্রধানমন্ত্রীকে ছিনিয়ে নিল বিদ্রোহীরা। জেল মুক্ত রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টির প্রেসিডেন্ট রবি ল্যামিছানে। এপ্রিলে দুর্নীতির অভিযোগে জেল, পেশায় সাংবাদিক রবির। আজ অভ্যুত্থানের পর জেল জেল মুক্তি প্রাক্তন উপপ্রধানমন্ত্রী। কথা বলবো আমাদের প্রতিনিধি অতনুর সঙ্গে। অতনু, এই একই ছবি তো আমরা বাংলাদেশের বেলাতেও দেখেছিলাম, সেখানেও জেলবন্দীদের মুক্ত করে দেওয়া হয়েছিল একের পর এক, আর এখানেও ঠিক একই ছবি।
দুটোর মধ্যে একটা পার্থক্য রয়েছে, সেটা হলো এই রবি লামিছানে একসময় ডেপুটি প্রাইম মিনিস্টার হিসেবে কাজ করছিলেন, রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টির প্রেসিডেন্ট, এবং এই রবি লামিছানেকে বার করার, জেল থেকে বার করার পিছনে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের উদ্দেশ্য কি, এটা দেখতে হবে।
হুম,
কারণ এতদিন পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত আমরা দেখে এসেছি যে প্রশাসনিক ভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, রাষ্ট্রপতির বাড়িতে হাঙ্গামা হয়েছে, প্রধানমন্ত্রীর বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টে পর্যন্ত আগুন ধরানোর চেষ্টা হয়েছে, পার্লামেন্টে ভাঙচুর করা হয়েছে। জেল ভেঙে শুধুমাত্র একজনকে বের করে আনা হলো। তিনি কে? না, তিনি রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টির প্রেসিডেন্ট রবি লামিছানে, যার বিরুদ্ধে করাপশনের অভিযোগ ছিল এবং সেটা হয়েছিল মার্চে যখন কারফিউ হয়, তারপরে এপ্রিলে অনেক টাকা দুর্নীতির অভিযোগে তাকে অলি সরকার জেলে পাঠিয়েছিল। কিন্তু তার আগে থেকেই এর পপুলারিটি মারাত্মক। একটা সময় একটা জনপ্রিয় টিভি শো করতেন এই রবি লামিছানে, যে সময় থেকে এই ইয়াং জেনারেশন বা জেন জির সঙ্গে তার রিলেশন যথেষ্ট ভালো, তার শো দেখতে পছন্দ করতেন তারা। সেখান থেকে ধীরে ধীরে তিনি চলে আসেন পলিটিক্সে এবং রাজনীতিতে আসার পর সে সময় রাজনীতিতে তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তৈরি করেন এবং সে ভূমিকা এমনই চলে হয় চলে যায় যে অলি সরকারের আগে ডেপুটি পিএম হিসেবে তিনি কাজ করেছেন এক সময়। সেই রবি লামিছানেকে জেল থেকে বার করে আনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
ধন্যবাদ অতনু। অশান্ত নেপাল কড়া নজর রাখছে নয়াদিল্লি, এবং পড়শি দেশের এই অশান্তিতে উদ্বিগ্ন রাজ্যের মুখ্যমন্ত্রীও। শান্তি বজায়ের বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
I cannot comment about uh, the foreign countries. It's the government of India, they can utter something. I am not. Uh, But they are the neighboring country. We love Nepal. We love Sri Lanka. We love Bangladesh. We love all the bordering state. আমার রিকোয়েস্ট থাকবে শিলিগুড়ি, কালিম্পং, আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে, সবাইকে পিস মেনটেন করতে, যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে। তারা তাদেরটা ঠিক করুক। প্রতিবেশী ভালো থাকলে, পাড়াপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি। শান্তি থাক, সবাই ভালো থাক।